কাছে রাজহাঁসের বাচ্চা বুকিং করেছিলেন কিংবা রাজহাঁসের বাচ্চার জন্য কল দিয়েছিলেন, তাদেরকে কিন্তু আমরা বলেছিলাম মিনিমাম 15 দিন বয়স থেকে আমরা 1 মাস প্লাস করে আপনাদের রাজহাঁস দিয়ে দিব। তো যারা আমাদের কাছে এখন সব বয়স বলতে 15 দিন থেকে 1.5 মাস পর্যন্ত আমাদের কাছে রাজহাঁসের বাচ্চা স্টকে আছে। তো যারা সর্বনিম্ন 10 পিস রাজহাঁস নিতে চান, আমাদের কাছে কিন্তু 15 দিন বয়স থেকে শুরু করে 15 দিন বয়স থেকে শুরু করে 1.5 মাস বয়স পর্যন্ত কিন্তু আমাদের কাছে রাজহাঁস স্টকে আছে এখন। যারা সর্বনিম্ন 10 পিস নেবেন সারা Bangladesh এর যে কোনো প্রান্তে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা Bangladesh এ এই বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি। তো যারা সুস্থ সবল এবং রাজহাঁস পালন করতে চান ডিমের জন্য কিংবা মাংস খাওয়ার জন্য কিন্তু রাজহাঁস পালন করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার কনফার্ম করতে পারবেন তাদের কাছে কিন্তু এই বাচ্চাগুলো চলে যাবে। তো আপনারা যারা অর্ডার করবেন আমাদের Sajib Agro Farm and হ্যাচারিতে অর্ডার করতে পারেন পেজে এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখান থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।